কোরআন কারীমের মধ্যে সূরা ফুরকানে ডাক দিয়ে বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দাদের এক নম্বর গুণ হলো রহমানের বান্দারা বিনয়ী হবে, নম্র হবে, ভদ্র হবে। রহমানের বান্দারা কখনো অহংকার করবে না, নম্র হবে, বিনয়ী হবে, তারা কখনো অহংকার করবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার আপনার নবী, দয়ার নবী, মায়ের নবী কি পরিমাণ নম্র ভদ্র ছিলেন দেখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার দেখে কাফের মুশরিকরা মুসলমান হয়ে গেছে। কি পরিমাণ বিনয়ী আর নম্র আর ভদ্র ছিল, তিনার ব্যবহার কি পরিমাণ ভালো ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছে কিছু টাকা ধার নিয়েছে, ইহুদির কাছ থেকে টাকা ধার নিয়েছে। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় যাচ্ছেন, ইহুদি পথিমধ্যে এসে বলছে, মুহাম্মদ, তোমাকে যে আমি যে টাকা দিয়েছিলাম সে টাকা আমাকে এখন দিতে হবে, এ মুহূর্তে দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো ইহুদি, এখনো নির্দিষ্ট সময় আসে নাই, এখনো নির্দিষ্ট দিন আসে নাই, সুতরাং আমি তোমাকে এখন টাকা দিতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলেছে, ইহুদি তখন নবীজির গায়ের মধ্যে একটা চাদর ছিল, ইহুদি সজোরে একটা টান দিয়েছে। যখন টান দিয়েছে, নবীজির গর্দানে একটু চামড়া ছিঁড়ে গিয়েছে। নবীজি বিব্রত বোধ হলেন, কিছু বললেন না। এই দৃশ্য দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খালি একটু ইশারা করেন, বেটা ইহুদির গর্দান ফেলে দেব। নবীজি বলছেন, উমর, সে আমার সঙ্গে বিয়াদবি করেছে, আমি তাকে মাফ করে দিলাম, সুতরাং তাকে কিছু বলো না। আমার আর তার পার্সোনাল ব্যাপার, সুতরাং তুমি তাকে কিছু বলো না, আমি তাকে মাফ করে দিলাম। কি পরিমাণ দয়ালু আর কি পরিমাণ নম্র ভদ্র ছিলেন দেখুন। আজকে বাংলার জমিনে যে নবীকে আমরা জানের চেয়ে বেশি ভালোবাসি, প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, সেই নবীকে নিয়ে কটূক্তি করেছে বাংলার জমিনে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, রাখাল রাহা নামে একজন ভণ্ড কবি আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে। বাংলার জমিনে 18 কোটি মুসলমান থাকতে বাংলার জমিনে কোন কুলাঙ্গার নবীর বিরোধিতা করবে, কটূক্তি করবে, তাকে বাংলার জমিনে ছাড় দেওয়া হবে না। জোরে বলেন ঠিক কিনা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি নবীকে তার পিতা মাতা সন্তান সন্ততি সকলের চেয়ে বেশি মহব্বত করবে, বেশি ভালোবাসবে। আজকে আমার নবীকে যারা কটূক্তি করতেছে, আমি বাংলাদেশে এখন যে ডাক্তার ইউনূসকে বলতে চাই, এই কুলাঙ্গারকে অতি তাড়াতাড়ি অতি শীঘ্রই এই সমস্ত কুলাঙ্গারদেরকে ফাঁসির কাছে ঝুলাতে হবে। যারা বলেন ঠিক কিনা? কারণ আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করবে আর আমরা মুখে আঙুল দিয়ে বসে থাকবো, এটা কখনো হতে পারে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ন্যায় বিচার করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ন্যায় বিচার করো, কখনো অন্যায় বিচার করবে না। আল্লাহ রাব্বুল আলামিন যারা ন্যায় বিচার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহব্বত করে, ভালোবাসেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বিগত 16 বছর বাংলার জমিনে ন্যায় বিচার তো হয় নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সমস্ত অন্যায় বিচার হয়েছে, একতরফা বিচার হয়েছে। কিন্তু যারা জুলুম করে, যারা জালেম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জালেম যারা জুলুম করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা মানুষের মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, যারা মানুষের মানুষের উপর জুলুম নির্যাতন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। কোনো মানুষ মামলা দায়ের করবে না। যারা জুলুম করেছে, যারা জুলুম করবে, এখানে আসলে ওনার নাস মোজারে প্রেজেন্ট ফিউচার, বর্তমান ভবিষ্যৎ, যারা জুলুম করছে বা করবে, যারা জুলুম করেছে করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। সুতরাং যারা জুলুম করেছে আজকে বাংলার জমিনে তারা কখনোই টিকতে পারে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, জুলুম করা যাবে না।
যে ব্যক্তির মধ্যে তিনটা গুণ থাকবে, বদগুণ, তিনটা খারাপ গুণ যার ভিতরে থাকবে সে অচিরে ধ্বংস হবে। নাম্বার 1 হলো যার মধ্যে হিংসা থাকবে। নাম্বার 1 কি? যার মধ্যে হিংসা থাকবে। নাম্বার 2 যার মধ্যে অহংকার থাকবে। নাম্বার 3 যার মধ্যে লোভ থাকবে। এই তিনটা বদ অভ্যাস যার মধ্যে থাকবে সে অচিরে ধ্বংস হয়ে যাবে। আবার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম আমার নবী কেমন নম্র ভদ্র ছিলেন। দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণ নম্র ভদ্র ছিলেন। তিনি ওই সময় প্রধানমন্ত্রী, খলিফা, আমিরুল মুমিনিন। তিনি একজনের লোকের কাছ থেকে একটা ঘোড়া ক্রয় করেছে। ঘোড়া ক্রয় করার পরে ঘোড়ার উপরে কিছু দূর চলার পরে এরপরে ঘোড়ার চারটি পায়ে অকেজো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ঘোড়াওয়ালার কাছে এসে বলছে, ঘোড়াওয়ালা কি কেমন ঘোড়া আমাকে দিলে, যে ঘোড়ার চারটা পা অকেজো হয়ে গেছে, সুতরাং তুমি আমার ঘোড়া ফেরত, তুমি তোমার ঘোড়া ফেরত নাও, আমার টাকা আমাকে ফেরত দিয়ে দাও। ঘোড়াওয়ালা বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু বেচা বিক্রা যেহেতু হয়ে গেছে, লেনদেন হয়ে গেছে, সুতরাং আমি ঘোড়া ফেরত নিব না, টাকা আপনাকে ফেরত দিব না।
নষ্ট।
এখন তাহলে আমরা কি করব? দুইজন মিলে চলে গেলাম আদালতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচার করার আদেশ দিয়েছেন, হুকুম দিয়েছেন। আদালতে যখন চলে গেল, আদালতে যাওয়ার পরে বিচারপতি যখন দেখলো যে আমাদের প্রধানমন্ত্রী বিচার আদালতের মধ্যে এসেছে, তখন তিনি বললেন যে আমিরুল মুমিনিন, কি জন্য আপনি আদালতে এসেছেন? তখন বললে, আমি একজনের কাছ থেকে ঘোড়া ক্রয় করেছিলাম, সে ঘোড়াটা চারটি পা অকেজো হয়ে গেছে, সুতরাং ঘোড়া এখন ঘোড়া ফেরত নিতে চাই না। তখন আমিরুল মুমিনের কথা শুনে বিচারপতি কাজী ইবনে সুরাইনুল হারিস আল কিন্দি রহমাতুল্লাহি আলাইহি বললেন, দেখেন আমিরুল মুমিনিন, আপনি তার কাছ থেকে ঘোড়া নিয়েছেন, তাকে টাকা দিয়ে দিয়েছেন, লেনদেন হয়ে গেছে, সুতরাং বেচা বিক্রয় হয়ে গেছে। আপনি যে এখন সুস্থ আছেন, 10 মিনিট পর আপনি সুস্থ থাকবেন এর গ্যারান্টি দিতে পারবেন? বলছে না, পারবো না। সুতরাং বেচা বিক্রয় হয়ে গেছে, ঘোড়াওয়ালা আপনার ঘোড়া আপনার কাছে থাকবে আর টাকা তার কাছে থাকবে। এ কথাই যখন রায় দিয়ে দিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা কোনো কিছু বললেন না, তিনি পাওয়ার দেখালেন না, ক্ষমতা দেখালেন না, তিনি অহংকার করলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে মাথাটা নিচের দিক দিয়ে আদালত চত্বর থেকে বের হয়ে গেল। এরপরের দিন সকালবেলা তখন সমস্ত মন্ত্রীদেরকে ডেকে বলছে, শুনো, গতকালকে যে একজন বিচারপতি আমার বিরুদ্ধে সত্য রায় দিয়েছে, ন্যায় বিচার করেছে, সুতরাং আমি তাকে আঞ্চলিক কাজীর দায়িত্ব দিব না, আমি তাকে পুরা দেশের চিফ জাস্টিস বানায় দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রায় দিলে তার পদোন্নতি হয়েছে, তাকে গোটা দেশের চিফ জাস্টিস বানায় দিয়েছে। আজকে বাংলার জমিনে বিগত 16 বছর যত বিচার হয়েছে, প্রশাসনের বিচার হয়েছে, একতরফা বিচার হয়েছে, বিশেষ করে আলেম ওলামাদেরকে শত শত হাজার হাজার আলেম ওলামাদেরকে জেলের মধ্যে রেখেছে। আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে 13টা বছর কারাগারে রেখে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনাদেরকে ভয় লাগছে নাকি? ভয় আছে? মুসলমান ভয় করবে কাকে? জমিন কার? আসমান কার? তাহলে আইন চলবে কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সৃষ্টি যার আইন চলবে তার, কোন নেতার আইন চলবে না, কোন ব্যক্তির আইন চলবে না, কোন লেনিনের আইন চলবে না, কোন কার্ল মার্কসের আইন চলবে না, আইন চলবে কার? সৃষ্টি যার আইন চলবে তার। এ কথা যদি আপনি বিশ্বাস না করেন যে সৃষ্টি যার আইন চলবে তার, এখন যদি আমরা কিছু একটু গরম কথা বলি, হুজুর রাজনীতির ওয়াজ করে না, তুমি পচা রাজনীতি করতে পারো, কিন্তু আমি কোরআনের রাজনীতি করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ন্যায় বিচার করবে, কখনো অন্যায় বিচার করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ কি সুন্দর করে ন্যায় বিচার করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে একজন মহিলা মক্কার মধ্যে চুরিতে ধরা পড়েছে। চুরিতে যখন চুরিতে ধরা পড়েছে, তখন একজন সম্ভ্রান্ত বংশের মহিলা, তখন তার বংশের লোকেরা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাটা চুরিতে ধরা পড়েছে, কিন্তু এখন তো কোরআন আইন চলবে, এখন তো চুরিতে ধরা পড়েছে, তার হাত কাটা যাবে, সুতরাং আপনি কি তাকে ক্ষমা করতে পারেন না? আপনি কি তাকে ক্ষমা করবেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, দেখো, সে আমার বংশের মহিলা হয়েছে তো কি হয়েছে, কোরআনে আইন হয়েছে, চুরি করলে হাত কাটা যাবে, চুরি করেছে সুতরাং তার হাত কাটা যাবে। কারণ এই মহিলা যদি চুরি না করে, যদি আমার কলিজার টুকরা ফাতেমা চুরি করত, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সেকেন্ড দেরি করতাম না হাত কাটার জন্য, সুতরাং তার হাত কাটতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, বিগত 16 বছর যদি কোরআন দিয়ে বিচার হতো, তাহলে দেশের শত শত হাজার হাজার কোটি টাকা চুরি যেতে পারতো না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই যে সালমান রহমান 36,000 কোটি টাকা নিয়ে পালাইছে, আবার ধরা খেয়েছে দরবেশ বাবা। আজকে বাংলাদেশটা এত ফোকলা কেন, নাই কিছু কেন? কেন বাংলাদেশের সমস্ত কিছু চুরি করে নিয়ে গেছে। যদি আজকে বাংলার জমিনে কোরআনে আইন থাকতো, কোরআনের শাসন থাকতো, কোরআনের বিধান থাকতো, বাংলার জমিনে একটা চুরি হতো না, এবং আমার বোন ধর্ষিত হতো না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আমরা চাই যে আগামীর বাংলাদেশ, আমরা চাই কোরআনের শাসন, চাই না আমরা? সবার দেখা শেষ, আগামীর বাংলাদেশ হবে কোরআন হাদিসের বাংলাদেশ। যারা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ইহুদি এসে বলছেন যে আপনার কাছে আমার একটা প্রশ্ন। কি প্রশ্ন? প্রশ্ন হলো, আচ্ছা বলেন তো, আপনি এখন নামাজ পড়বেন? বলছে হ্যাঁ আমি নামাজ পড়বো। আচ্ছা বলেন তো, বলেন কোন কোন প্রাণী ডিম থেকে জন্ম দেয়, জন্ম হয়, আর কোন কোন প্রাণী মায়ের পেট থেকে বাচ্চা হিসেবে জন্ম হয়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ তো বিশাল বড় প্রশ্ন, কোন কোন প্রাণী ডিম থেকে জন্ম হয় আর কোন কোন প্রাণী মায়ের পেট থেকে বাচ্চা হিসেবে জন্ম হয়, এটা কি বলা সম্ভব? সম্ভব না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চিন্তা করলেন, আমি যদি ইহুদির প্রশ্নের জবাব না দিই তাহলে বেটা ইহুদি আমাকে নামাজ পড়তে দিবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, শুনো, তোমার প্রশ্নের এক মিনিটে আমি জবাব দিয়ে দিচ্ছি, তোমার প্রশ্নের এক মিনিটে আমি উত্তর দিয়ে দিতেছি। শুনো, ওই সমস্ত প্রাণীগুলো ডিম থেকে জন্ম হয় যে সমস্ত প্রাণীর কানগুলো মাথার মধ্যে থাকে, মাথার মধ্যে, মাথার ভিতরে থাকে, ওই সমস্ত প্রাণীগুলো ডিম থেকে জন্ম হয়। আর যে সমস্ত প্রাণীর কানগুলো মাথার বাইরে থাকে, মাথার বাইরে বের হয়ে থাকে, এই সমস্ত প্রাণীগুলো মায়ের পেট থেকে বাচ্চা হিসেবে জন্ম হয়। আচ্ছা বলেন তো, মুরগির কান আপনারা কি দেখেছেন? মুরগির কান দেখেছেন? কোথায় থাকে? মাথার সঙ্গে লেগে থাকে। গরুর কান কোথায় থাকে? বাইরে। মানুষের কান কোথায় আছে? বাইরে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মিনিটের মধ্যে প্রশ্ন উত্তর দিয়ে দিলেন, যে সমস্ত প্রাণীর কানটা মাথার মধ্যে লেগে থাকে, মাথার ভিতরে থাকে, ওই সমস্ত প্রাণীগুলো ডিম থেকে জন্ম হয়। আর যে সমস্ত প্রাণীর কানটা মাথা থেকে বাইরে থাকে, ওই সমস্ত প্রাণীগুলো মায়ের পেট থেকে বাচ্চা হিসাবে জন্ম হয়ে যায়। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এক বোতল মধু এসেছে। মধু কি বলেন তো? মধু।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে মধুর বোতলটা দিলেন যে এই মধুটা 5টা পরিবারকে ভাগ করে দিবে। 1 মিনিট পরে বলছে, না বউ আমার, মধুর বোতলটা আমাকে দাও, তোমাকে ভাগ করতে হবে না। মধুর বোতলটা নিয়ে পাশের বাসায় চলে গেলেন। যাওয়ার পরে বলল যে এই মধুটাকে 5 ভাগ করবে, আমাকে এক ভাগ দিবে, বাকি 4 পরিবারকে দিয়ে দিবে। মধু ভাগ করে যখন নিয়ে বাড়ি চলে আসলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী মনটা খারাপ হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, বিবি আমার, তোমার মনটা খারাপ হয়েছে, কিন্তু তোমাকে আমি এই জন্য মধুটা ভাগ করতে দিলাম না, এই জন্য যে মধু কিন্তু তরল জিনিস, ভাগ করতে গিয়ে দুই এক ফোঁটা হাতে লাগবে না লাগবে না বলেন তো? লাগবে। দুই এক ফোঁটা যদি লেগে যায় তাহলে আমার ভাগে দুই এক ফোঁটা বেশি চলে আসবে। বেশি যখন চলে আসবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করে, ওমর তুমি মধু ভাগ করতে, রাষ্ট্রের মধু ভাগ করেছিলে, কিন্তু দুই এক ফোঁটা বেশি নিয়েছিলে, তাহলে আমি কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিব? এই কিয়ামতের ময়দানে জবাব দেওয়ার কারণে আমি তোমাকে মধু ভাগ করতে দেই না। কিন্তু আজকে দেখেন বাংলার জমিনে যারা এমপি মন্ত্রী ছিল, এরা কিন্তু হাজার হাজার টন চাউল আসতো, গম আসতো, যত কিছু খাবার আসতো, জনগণকে দিতে হলো 20 বস্তা, তিনি মেরে দিতে হলো 80 বস্তা, এরকম আছে না নাই? জনসাধারণের হক তারা মেরে দিত। যদি কোরআনের শাসন বাংলার জমিনে থাকতো, তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সমস্ত নেতাগুলো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নেতা হইলে আজকে বাংলার জমিনে একটা মানুষ, অসহায় মানুষগুলো না খেয়ে মারা যেত না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রিবেলা মরুভূমির ভিতরে ঘুরতেছে, দেখলেন যে একটা বাড়িতে কি যেন রান্না করতেছে, বাচ্চাগুলো কান্না করতেছে। যখন বাচ্চাগুলো কান্না করতেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, মা আপনার বাচ্চাগুলো কান্না করে কেন? তখন মহিলা বলছে, বাবা আমি কিছু রান্না করতেছি কিন্তু এখনো হয় না, এই জন্য বাচ্চাগুলো খাওয়ার জন্য কান্না করতেছি। অথচ মহিলা ওই হাঁড়ির মধ্যে খাবার জাল দিচ্ছে না, শুধু পানি জাল দিচ্ছে। একটু পরে উমর রাদিয়াল্লাহু তাআলা এসে বলল, মা আপনি কেমন মানুষ, আপনার বাচ্চাদেরকে খাবার দেন না। তখন মহিলা রেগে গিয়ে বলছে, বাবা আমি কি খাবার দেবো, আমার তো খাবারই নাই, আমি শুধু বাচ্চাগুলোকে ঘুমানোর জন্য, ঘুম চলে যাবে এই জন্য, ঘুম পাড়াবে এই জন্য আমি তাদেরকে বুঝাইতেছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সঙ্গে সঙ্গে চলে গেলেন বাইতুল মালের ভিতরে। বাইতুল মালের ভিতরে যাওয়ার পরে দারোয়ানকে বলছে, তাড়াতাড়ি আমার নামে একটা আটার বস্তা লিখে দাও, আর আটার বস্তাটা আমার পিঠে উঠায় দাও, আজকে আটার বস্তাটা আমার পিঠে উঠায় দাও। তখন দারোয়ান বলছে, আমিরুল মুমিনিন আপনি কেন নিয়ে যাবেন, আমরা আছি। বলছে, বেটা, হাসরের ময়দানে তোর আমলনামা তোর পিঠে যাবে, আমার আমলনামা আমার পিঠে যাবে, সুতরাং ভালো চাইস তো আটার বস্তা আমার পিঠের মধ্যে উঠায় দে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আটার বস্তা মাথায় করে ওই অসহায় বাড়ির মধ্যে পৌঁছায় দিয়েছে। এরা হলো কি নেতা? আমার বাংলার জমিনে ওমরের মতো নেতা চাই, আবু বকরের মতো নেতা চাই, উসমানের মতো নেতা চাই, আলীর মতো নেতা চাই। আমরা কোনো খাই খাই নেতা চাই না, যারা বলেন ঠিক কিনা? এটা কখন হবে? যদি আমরা কোরআনের শাসন বাংলার জমিনে চালু করতে পারি, তাহলে এই বাংলার জমিনে ন্যায় বিচারক আসবে আর নেতা আসবে উমরের মতো, আলীর মতো। না হলে আপনারা এই ন্যায় বিচার পাবেন না। আবার বন্ধুগণ আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ আমার ভাইয়েরা, এই জন্য গত কয়েকদিন আগে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, বাজে মন্তব্য করেছে, বাজে কটূক্তি করেছে, মন্তব্য করেছে। আমরা সকলে মুসলমান না? আমরা সকলে মুসলমান না? আমরা নবীকে ভালোবাসি না? কারা কারা ভালোবাসেন হাত উঠান তো। সকলে ভালোবাসেন, হাত নামান। বাংলার জমিনে একজন মেম্বারকে গালি দিলে তার বিচার হয় আদালতে, বাংলার জমিনে একজন চেয়ারম্যানকে গালি দিলে তার বিচার হয় আদালতে, বাংলার জমিনে একজন চেয়ারম্যানকে গালি দিলে তার বিচার হয় আদালতে, একজন এমপিকে গালি দিলে তার বিচার হয় আদালতে, একজন মন্ত্রীকে গালি দিলে তার বিচার হয় আদালতে, একজন প্রধানমন্ত্রীকে গালি দিলে তার বিচার হয় আদালতে। কিন্তু আমার নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বযুগের নবী, সর্বকালের নবীকে যখন বাজে কটূক্তি করে, গালি দেয়, তখন বাংলার মুসলমানদের রক্ত থাকতে বাংলার মুসলমানরা আওয়াজ উঠায় না। আজকে বাংলার মুসলমানদের কি হয়ে গেছে? আমরা মুসলমান দূরের জাতি, কাউকে দেখে ভয় করি না। যাই নবীকে গালি দিবে আমরা তাদেরকে জুতা পিটা করে আমরা তাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে চাই। বলেন ঠিক কিনা? ডাক্তার ইউনূসকে বলতে চাই, আপনি যদি গদিতে থাকতে চান তাহলে আমার নবীকে যারা গালি দিয়েছে তাদের বিচার করতে হবে অতি সত্বর। যারা বলেন ঠিক কিনা?